সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো আটের গুণের নামতা। চলো আমরা সবাই আট এর গুণের নামতা শিখি। আটে শূন্য শূন্য, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। চলো আমরা সবাই মিলে আটের গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। আটে শূন্য শূন্য, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। সবাইকে ধন্যবাদ।